শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমাদের ক্যামেরার সামনে একজন অসহায় বোন বসে আছে। আমরা তার বাস্তব জীবনের গল্পটি আজ তুলে ধরার জন্য আসছি। তো আমরা তার বাস্তব জীবনের গল্পটি তুলে ধরবো। দর্শক, আমাদের সঙ্গে থাকুন। আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আপনার পরিবারে কে কে আছে?
আমার মা, বাবা, বোন।
মা, বাবা, বোন।
জি।
ভাই নেই?
জি না।
কয় বোন আপনারা?
আমরা দুই বোন।
দুই বোন, মাশাআল্লাহ। তো বাবা কি করে?
বাবা রিক্সা চালায়।
বাবা রিক্সা চালায়।
জি।
মা?
মা কারণ বাজার ব্যবসা করে, ইয়া তরকারি টোকায়া।
আপনার গাটা একটু সোজা করেন। হ্যাঁ, মা কারণ বাজার কি করে?
তরকারি ব্যবসা করে।
তরকারি ব্যবসা করে।
জি।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের পরিবারে মোট এখন সদস্য কয়জন? আপনারা কয় ভাই, কয় বোন? আপনার তো ভাই নেই।
আমরা দুই বোন আর মা বাবা বোন।
দুই বোন। সবার বড় আপনি?
জি।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি লেখাপড়া করি।
কোন ক্লাসে?
ক্লাস 10-এ।
ক্লাস 10-এ। আচ্ছা, আপনার বয়স?
18।
18। তো কোন স্কুলে লেখাপড়া করেন?
Tejgaon Adarsha school and college.
Tejgaon Adarsha school and college.
জি।
আপনার নাম?
মোসাম্মদ সোনিয়া আক্তার।
মোসাম্মদ সোনিয়া আক্তার। তো সোনিয়া আক্তার বোন, আপনি আজ আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন? আপনার সেই কষ্টের কথাগুলো আমরা শুনবো। তো আপনার জীবনে কিসের এত কষ্ট যেগুলা আমাদের মাধ্যমে দর্শকের কাছে আপনি তুলে ধরতে চাচ্ছেন?
আমি ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি। আমার মা বাবা রোজগার পাতি করতে পারে না, আব্বু রিক্সা চালায়, আব্বু অসুস্থ, আম্মু কারণ বাজার তরকারি টোকা ব্যবসা করে, এর জন্য লেখাপড়া আর্থিক অবস্থা চালাইতে পারি না, এর জন্য।
আচ্ছা, মানে আপনার বাবা রিক্সা চালায় এবং মা কারণ বাজার ব্যবসা করে, সেগুলো দিয়ে আপনাদের হচ্ছে না?
জি না।
আচ্ছা, বাবা রিক্সা চালায় দৈনিক কত টাকা রোজগার করতে পারে?
200, 500।
200, 500।
জি।
আচ্ছা, আর আপনার আম্মু?
আম্মু 200,
200,
100,
100 কম বেশি হয়।
জি।
আচ্ছা, তো তাই দিয়ে কি আপনাদের সংসারটা এখন চলছে না?
জি না।
তাহলে আপনার এখন বর্তমানে ঘর ভাড়া কত দেন? এই যে আমরা যে ঘরটিতে আছি, এই রুমের ভাড়াটা কত টাকা দেন?
6000।
6000 টাকা দেন। আর আপনাদের এমনি বাজার খরচ বা টোটাল মিলে কত টাকা খরচ হয় প্রতি মাসে?
আসে 10,000, 15, 20।
10-15 হাজার টাকা, 20 হাজার টাকার মতো খরচ হয় প্রতি মাসে, সব মিলিয়ে, ঘর ভাড়া এবং খাওয়া দাওয়া মিলিয়ে, সব মিলিয়ে
জি।
20,000 টাকার মতো খরচ হয়।
হুম।
আচ্ছা, তো আপনার বাবা এবং আপনার আম্মুর একা ইনকামে সেগুলো হচ্ছে না?
জি না।
আচ্ছা, তো আপনি কি করতে চাচ্ছেন? আপনি কোন ক্লাসে পড়েন এখন?
আমি ক্লাস 10-এ পড়ি।
ক্লাস 10-এ পড়েন। তো আপনার পড়ালেখাটা কি হচ্ছে না?
জি না।
কি জন্য? অর্থের অভাবে?
জি।
তো আপনি কি করতে চাচ্ছেন মূলত?
আমি একটু সাহায্য নিতে চাই।
একটু সাহায্য নিতে চান।
জি।
আপনার ঘাটটা একটু এদিকে ফিরান, হ্যাঁ, সোজা হয়ে এদিকে বসে থাকেন। তো আপনি একটু সাহায্য, একটু সহযোগিতার আশায় আপনি আসছেন আজকে ক্যামেরার সামনে।
জি। জি।
তো সাহায্য এবং আপনাকে তো দেখে মনে হচ্ছে না যে আপনি অসহায় মানুষ। কত সুন্দর করে লিপস্টিক দিয়েছেন, সাজুগুজু করেছেন। তা আপনাকে দেখে আমাদের দর্শকরা মনে করবে না তো আপনি অসহায়?
পয়সা নেই।
জি, আমি বলতে চাচ্ছি কোনটা আপনি বোঝেন নাই?
না।
আমাদের দর্শকরা তো আপনাকে দেখে মনে করবে না আপনি অসহায়, আপনি অনেক সুন্দর করে সাজুগুজু করেছেন। আপু কি বলতে লজ্জা পাচ্ছেন? হ্যাঁ,
আমারও তো একটু সাজুগুজু করতে ইচ্ছা করে, এই জন্য সাজছি।
সাজুগুজু করতে ইচ্ছে করে।
জি।
আচ্ছা, সেজন্য সাজুগুজু করেছেন। আসলে মেয়ে মানুষ সাজুগুজু করলে ভালো লাগে, সেজন্য বা তাদেরও ইচ্ছা হয় মাঝে মাঝে একটু সাজুগুজু করার জন্য, তাই তো?
জি।
সেজন্য সাজুগুজু করেছেন। আচ্ছা, যাই হোক, সাজুগুজু তো আপনাকে খুব ভালো লাগছে। বা বোন, আপনার এখন বর্তমান বয়স কত?
আমার বর্তমান বয়স 18।
18।
জি।
আচ্ছা, তো মোটামুটি বিয়ের বয়স হয়েছে।
জি।
বিয়ের প্রস্তাব আসে?
আসে, কিন্তু আর্থিক অবস্থার জন্য, যৌতুকের জন্য ভেঙে যায়, হয় না,
আর্থিক অবস্থা ভালো না, যৌতুক চায়, সেজন্য ভেঙে যায়।
দিতে দিতে পারি না এই জন্য। জি।
আচ্ছা, যৌতুক ছাড়া কি আপনার বিয়ে হবে না? যৌতুক ছাড়া কি বিয়ে হবে না আপনার?
হবে।
হবে।
জি।
তাহলে বলুন,
তাও তো কিছু টাকা চাই।
কিছু টাকা চায়।
জি।
আচ্ছা বোন, আপনার গ্রামের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
কোন জেলা, কোন থানা, একটু ডিটেলস ক্লিয়ার করে বলুন।
জেলা সিরাজগঞ্জ, থানা কাজীপুর,
আর গ্রাম?
গ্রাম মেঘাই।
মেঘাইত। আপনার বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ বাবু শেখ।
মোহাম্মদ বাবুল শেখ।
জি।
আর আপনার আম্মুর নাম?
মোসাম্মদ কোহিনুর বেগম।
কোহিনুর বেগম। আপনার এখন বর্তমানে আছেন কোথায়?
তেজগাঁও শিল্প এলাকা।
তেজগাঁও শিল্প এলাকা। তখন বিষয়টা হচ্ছে, ঠিকানাটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনার, যেহেতু আপনি বললেন আপনার বিয়ে আসে যৌতুকের জন্য ভেঙে যায় বা যৌতুক চাচ্ছে, তো এই ভিডিও দেখার পরে যদি যৌতুক ছাড়া কোনো দর্শক বা কোনো ভাই আপনাকে যদি বিয়ে শাদী করতে চায়, তাহলে আপনি বসবেন কিনা?
অবশ্যই বসবো।
অবশ্যই বসবেন।
জি।
একটু জোরে কথা বলুন।
অবশ্যই বসবো।
অবশ্যই বসবেন।
জি।
আচ্ছা, তো আমরা সে প্রত্যাশাই করি আপনাকে যেন যৌতুক ছাড়া আমাদের কোনো দর্শক বিয়ে করে অবশ্যই নিয়ে যায়। তো তার আগে জানতে চাইবো, যেহেতু আপনি স্কুলে পড়েন, টেনে পড়েন না?
জি।
আচ্ছা, এই বয়সে তো অনেক প্রেম ভালোবাসার অফারও আসে। আপনি কি কোনো প্রেম ভালোবাসার অফার পেয়েছেন কিনা বা কাউকে ভালো লেগেছে কিনা কোনো ছেলেকে?
হ্যাঁ।
ভালো লেগেছে?
হুম।
কোনো ছেলেকে ভালো লেগেছে? কি লজ্জা পাচ্ছেন? পাচ্ছেন মানে?
জি।
হ্যাঁ, আচ্ছা, লজ্জার কিছু নেই।
হুম।
আসলে আমাদের কোনো দর্শক যদি আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করতে চায়, আসলে এগুলো তো যাচাই বাছাই করে তারপরে আপনার পাশে এসে দাঁড়াবে বা আপনাকে একটু আর্থিক সহায়তা করবে বা বিয়ে শাদীর প্রস্তাবও দিতে পারে। কথাটা আপনি আমার ক্লিয়ার বুঝতে পেরেছেন?
জি।
যেহেতু এই বয়সে আপনি স্কুলে লেখাপড়া করেন, এই বয়সে তো আপনার বাড়ন্ত বয়স, প্রেম ভালোবাসা আসতেই পারে সবার জীবনে, তাই না?
জি।
তো আপনি করেছেন কিনা সেই প্রেম ভালোবাসা?
না। আমার না।
করেননি? আপনাকে কেউ পছন্দ করেছে?
জি।
কয়জন এ পর্যন্ত প্রস্তাব দিয়েছে?
আছে 4-5 জন আছে, কিন্তু আমি রাজি হই না।
একটু জোরে ক্যামেরার দিকে তাকিয়ে।
আছে 4-5 জন, কিন্তু আমি রাজি হই না।
4-5 জন আপনাকে প্রস্তাব দিয়েছে?
জি।
এটা কিসের মাধ্যমে, সরাসরি না চিঠির মাধ্যমে না মোবাইলে?
না, সরাসরি।
সরাসরি।
জি।
আচ্ছা, সরাসরি একটি ছেলে যখন আপনার চোখে চোখ রেখে প্রেমের প্রস্তাব দিয়েছে, তখন আপনি কি তাকে কি বলেছেন?
না করে দিছি।
না করে দিয়েছেন সরাসরি?
জি। জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেন ছেলেকে পছন্দ হয়নি আপনার?
না, পছন্দ হয়েছে, কিন্তু আমার মা বাবার কথা ব্যাপার চিন্তা ভাবনা করে আপনার আমি না করে দিছি।
বাবা মার কথা এবং ফ্যামিলির কথা চিন্তা ভাবনা করে না করে দিয়েছেন।
জি।
আচ্ছা, তখন আপনার ইচ্ছাটা কি? আপনার ইচ্ছের কথাগুলো আমাদেরকে একটু জানাবেন। আপনি কি প্রেম করে বিয়ে শাদী করতে চান, নাকি আপনাকে যদি কেউ যৌতুক ছাড়া বিয়ে করতে চায় তাহলে আপনি যৌতুক ছাড়া বিয়ে বসবেন? কোনটা?
যৌতুক ছাড়া যদি নেয় তাহলে বসবো।
বাবা মা যদি দেখে শুনে দেয় যৌতুক ছাড়া।
জি।
আর এছাড়াও যদি এই ভিডিওর মাধ্যমে আমাদের কোনো দর্শক আপনাকে বিয়ে শাদী করতে চায়, তাহলে আপনি কি একমত হবেন?
অবশ্যই।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে জোরে বলুন।
অবশ্যই।
একমত হবেন? বিয়ে শাদী বসবেন?
জি।
বিয়ে শাদী বসবেন?
জি।
আচ্ছা, হাসতেছেন কেন? আপনার হাসি দেখে তো দর্শকরা ফ্যাক্ট মনে করবে। তো প্রিয় দর্শক, আমরা শুনছিলাম, বোন আপনার নাম?
মোসাম্মদ সোনিয়া আক্তার।
মোসাম্মদ সোনিয়া আক্তার। প্রিয় দর্শক, আমরা সোনিয়া আক্তারের জীবনের গল্প শুনছিলাম। প্রিয় দর্শক, এই বোনটি ক্যামেরার সামনে একেবারেই নতুন, সম্ভবত একটু লাজুক, একটু শর্মিলা মেয়ে, সেজন্য তার ভিতর থেকে কথাগুলো আমরা ঠিকমতো বের করতে পারছি না। তো দর্শক, পরের পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের পর্বতে, সে পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।